তোমার এখানে daily around ten hour plus পড়াশোনার ব্যাপার আছে। যদি তুমি পড়াশোনা করতে পারো, I can assure you তোমার চান্সটা হয়ে যাবে। সো কান্দাকাটি, নাটক, দুঃখ, চান্স পাই নাই, এসব বাদ দাও। There is still time, তুমি চাইলেই সম্ভব। খেলাটা ঘুরাও। তোমাদেরকে একটা কথা খেয়াল করায় দেই আবারও, the wolf on the hill is not as hungry as the wolf climbing the hill. তুমি কিন্তু উঠতেছো, তোমার ক্ষুধা আছে। যে পোলাটা চান্স পাইছে ও ঢিলা দিছে, ওরা দেখায় দাও যে তুমি কি জিনিস। আজীবন মেডিকেলের স্বপ্ন দেখছি ছোটবেলা থেকে, বাপ মা চাইছে, আশপাশের মানুষজন কথা বলতেছে, সবাই মেডিকেলের রেজাল্ট শেয়ার দিচ্ছে, টাইমলাইনে ঢুকা যাচ্ছে না, মনে হচ্ছে জীবনটা ওয়ার্থলেস, মনে হচ্ছে মরে যাই, বাট তারপরও বাঁচে আছি। খুব কষ্ট হচ্ছে, I know. এবং আমি এই সবাই বলতেছে, সব টিচাররা বলে এটা খুব নর্মাল, খুব খারাপ লাগে, ঠিক হয়ে যাবা। আমি জানি তোমারও খারাপ লাগতেছে, আমারও অনেকের জন্য খারাপ লাগতেছে, but remember nobody gives a fuck, trust me. কেউ কেয়ার করে না যে তোমার খারাপ লাগতেছে, ট্রাস্ট মি। তুমি অনলাইনে যত কান্দাকাটি করো, তোমার খাতা উল্টাভাবে কাটছে, তোমার কোশ্চেন অন্যরকম ছিল, nobody gives a fuck. এই জিনিসটা রিয়েলাইজ করা উচিত যে আমার যে এত পেইন, আমার যদি এখন পুরা অ্যাডমিশন সিজন না খায় রুমের মধ্যে বয়া থাকি, একটা এক্সামও না দিই, আমার লাইফ শেষ করে যায়, আমি কালকে থেকে রাস্তার মোড়ের মধ্যে ভিক্ষা করে খাই, কারো কোনো যায় আসবে না একমাত্র আমার বাপ আর মা বাদে। এবং এই টাইমটাতে সবচেয়ে খারাপ অবস্থা হয়, বাপ আর মাই নিজের এগেনস্টে চলে যায়। তো এই অবস্থাটাতে মনে রাখতে হবে যে I have to be strong. তুমি প্রতিদিন কানবা, প্রতিদিন দরকার হলে হাত কাটো, সোশ্যাল মিডিয়া অফ করে দাও, না খায়া বয়া থাকো, রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে থাকো, কারোর সাথে কথা কইও না সাত দিন, কোনো সমস্যা নেই, আমি তোমাকে সবকিছু অ্যালাই করবো। সাত দিন পর অষ্টম দিলে নিজেকে আয়নার মধ্যে দেখে ঠাস করে একটা থাপড় মারবা, শালা লজ্জাহীন চান্স পাইস নাই, আবার তুই এখন ডিপ্রেশন দেখাইস। সামনে যে পরীক্ষাগুলো আছে তোকে চান্স পায়ে দেখাই দিতে হবে যে তুই কি, তুই একটা ভুল করছিস, এই ভুলটা নিয়ে মানুষকে কথা বলতে দিবি না। তুমি যদি এইটুকু অ্যাসুরেন্স আমাকে দিতে পারো যে না ভাইয়া আমি আমার জীবনে যা আপনি যা বলবেন আমি তেমনি করবো, আপনি বলবেন ডু, আমি বলবো ডান, তাহলে ইনশাল্লাহ চান্স হবে। মনে রাখবা, the wolf on the hill is not as hungry as the wolf climbing the hill. যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিচ্ছে ওরা লেথায় চেথায় ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিচ্ছে। তুমি ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিবা কারণ তোমাকে এক হাজার মানুষজনকে ভুল প্রমাণ করতে হবে। You have the fire inside you, এটাকে ইউজ করো, নিজের ডিপ্রেসড সোলটাকে রিভাইভ করো, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, কান্না সবগুলাকে শক্তিতে রূপান্তর করো, তুমি পারবা। তুমি এক বসাতে সতেরো ঘন্টা এখন পড়তে পারবা, কারণ তোমার মনে একটা জেদ আছে, রাগ আছে, দুঃখ আছে, যেটা একটা নর্মাল স্টুডেন্ট পারবা না, পারবেই না। ওর তুমি তোমার এই স্কিলটা।